আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা, বিশেষ করে এসএসসি 26 ব্যাচ তোমরা যারা আছো, আজকে আমরা তোমাদের পাঠ্য বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা কপোতাক্ষ নদ সম্পর্কে আমরা আলোচনা করব। এই কপোতাক্ষ নদের লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতার আমরা কবি পরিচিতি, প্রাথমিক আলোচনা এবং এই কবিতার প্রত্যেকটি লাইনের শব্দ, অর্থ এবং ব্যাখ্যা সহ আজকের এই ক্লাস ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। দেখো, এই কপোতাক্ষ নদ এই কবিতাটি লিখেছে মাইকেল মধুসূদন দত্ত। আমরা শুরুতে কবি সম্পর্কে জানবো। দেখো, কে লিখেছে? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে 1824 খ্রিস্টাব্দে এবং মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হচ্ছে 1873 খ্রিস্টাব্দে। দেখো, আমি আরেকটা কথা বলে রাখি, বার্ষিক পরীক্ষায় বা ফাইনাল পরীক্ষার মধ্যে বোর্ড পরীক্ষাতে বিশেষ করে কবির জন্ম এবং মৃত্যু পরীক্ষায় খুব কম আসে, কিন্তু আমরা সেফটির জন্য অন্তত আমরা এটা মানে জেনে রাখলাম, যদি পরীক্ষায় এসে মানে চলে আসে, কারণ প্রশ্নের প্যাটার্ন কোন সময় কখন কিভাবে করে এটা বলা যায় না। তো সেফটির জন্য হলেও আমরা এটা জেনে রাখবো যেন পরীক্ষায় আসলে আমরা দিতে পারি যে 1824 সালে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জন্ম এবং মৃত্যু হচ্ছে 1873 খ্রিস্টাব্দে। তারপর দেখো মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান, এই জন্মস্থান এটা গুরুত্বপূর্ণ। মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। আচ্ছা, তারপর দেখো স্বধর্মত্যাগ। মাইকেল মধুসূদন দত্ত তিনি কি করেছিলেন? 1843 খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। 1843 খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মে তিনি দীক্ষিত হন। দেখো, আমরা জানি যে 1757 থেকে 1947 সাল পর্যন্ত এটা ছিল ব্রিটিশ পিরিয়ড। এই ব্রিটিশ পিরিয়ডে আমাদের ইংরেজদের, বিশেষ করে সাবকন্টিনেন্টে ইংরেজদের অনেক প্রভাব ছিল এবং এই ইংরেজি সাহিত্য, ইংরেজি ভাষার অনেক দাম ছিল। এজন্য মাইকেল মধুসূদন দত্ত তিনি ভাবলেন যে, এবং কি তিনি মনে করলেন যে তিনি যদি বাংলা ভাষায় সাহিত্য রচনা না করে ইংরেজি ভাষায় সাহিত্য রচনা করেন এবং ইংরেজির সাহিত্যের মধ্যে যদি তিনি তার সময় বেশি ব্যয় করেন, তাহলে হয়তো বা তিনি আর্থিকভাবে এবং সব দিক থেকে তিনি স্বাবলম্বী হবেন এবং ওনার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। এই চিন্তা করে মাইকেল মধুসূদন দত্ত তিনি কি করলেন, তার নাম প্রথমে ছিল শ্রী শ্রী মধুসূদন দত্ত। তিনি কি করলেন, এই শ্রী শ্রী বাদ দিয়ে 1843 খ্রিস্টাব্দে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন এবং তার নামের শুরুতে তিনি কি করেন, এই মাইকেল শব্দটা যোগ করেন। কত সালে? 1843 খ্রিস্টাব্দে। আচ্ছা, এবার দেখো মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থ, নাটক, প্রহসন, কৃতিত্ব এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় আসে, এগুলো তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। দেখো, তার কাব্যগ্রন্থ হচ্ছে মেঘনাদবধ কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য চতুর্দশপদী কবিতাবলী। এবং আমরা জানি, আমরা যে কপোতাক্ষ নদ নিয়ে আলোচনা করছি, এই কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, তারপর দেখো নাটক। নাটকের মধ্যে হচ্ছে কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী। এই যে শর্মিষ্ঠা, এটা তোমরা ভালো করে মনে রাখবে। এই শর্মিষ্ঠা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা এবং আধুনিক বাংলা নাটকের জনক মাইকেল মধুসূদন দত্তকে বলা হয়। তারপর দেখো প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও। তারপর হচ্ছে কৃতিত্ব, তিনি কি করেন? বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট কি করেন তিনি? প্রবর্তন করেন। তার কৃতিত্ব হচ্ছে বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করেন। পরীক্ষায় আসে যে বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দকে প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত, এবং তিনি সনেট প্রবর্তন করেন। আচ্ছা, সনেট হচ্ছে, এই সনেট হচ্ছে চতুর্দশপদী কবিতা। সনেট হচ্ছে চতুর্দশপদী কবিতা। সনেটকে বাংলাতে বলা হয় চতুর্দশপদী কবিতা। সনেটের মূল লেখক হচ্ছে পেত্রাক। এই পেত্রাকের পরামর্শে মাইকেল মধুসূদন দত্ত বাংলা কাব্যে তিনি সনেট তথা চতুর্দশপদী কবিতাবলীর কি করেন? প্রবর্তন করেন। আচ্ছা, এখন এটা হচ্ছে কবি পরিচিতি সম্পর্কে আমরা যতটুকু না জানলেই নয় এবং পরীক্ষা থেকে যতটুকু মানে পরীক্ষার মধ্যে যেখান থেকে আসতে পারে, যেগুলো আসতে পারে ওইগুলো আমরা আলোচনা করেছি। তোমরা এগুলো কবি পরিচিতির থেকে অতটুকুই মনে রাখলে হবে ইনশাআল্লাহ। তারপর দেখো আমরা প্রাথমিক আলোচনার মধ্যে চলে যাই। প্রাথমিক আলোচনাতে যদি আমরা দেখি যে কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশপদী কবিতাবলী থেকে গৃহীত হয়েছে। তাহলে কপোতাক্ষ নদ কোথায় থেকে? চতুর্দশপদী কবিতাবলী থেকে কি হয়েছে? গৃহীত হয়েছে। এই চতুর্দশপদী কবিতা ইংরেজিতে একে বলা হয় সনেট, যেটা আমরা কবি পরিচিতির মধ্যে একটু আগেই জেনেছি। চতুর্দশপদী কবিতাকে ইংরেজিতে কি বলা হয়? সনেট বলা হয়। আর এটি এখন চতুর্দশপদী কবিতা কি? চতুর্দশপদী কবিতা হলো 14টি চরণ এবং প্রতি চরণে 14 মাত্রা বিশিষ্ট। চতুর্থপদী কবিতা কাকে বলে? যে যেই কবিতার মধ্যে 14টি চরণ থাকবে এবং প্রতিটি চরণে 14টি মাত্রা থাকবে, এটা হচ্ছে চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য। তারপর দেখো চতুর্দশপদী কবিতার, এটা চতুর্দশপদী, কেমন? চতুর্দশপদী কবিতার প্রথম 8 চরণের স্তবককে অষ্টক বলা হয়। প্রথম 8 চরণের কি বলা হয়? অষ্টক বলা হয়। এবং পরবর্তী 6 চরণের স্তবককে কি বলা হয়? ষটক বলা হয়। তাহলে প্রথম 8 চরণকে বলা হয় অষ্টক এবং 6 চরণকে কি বলা হয়? ষটক বলা হয়। তারপর দেখো এই অষ্টকে কবি কি করেন? অষ্টকে কবি ভাবের প্রবর্তনা করেন এবং ষটকে কবি ভাবের পরিণতি করে থাকেন।
অষ্টকে কি করেন? ভাবের প্রবর্তনা এবং ষটকে করেন ভাবের পরিণতি। তারপর দেখো চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল প্রচলিত আছে। অন্তমিল মানে শেষের যে মিল প্রচলিত আছে। তার মধ্যে কপোতাক্ষ নদ কবিতার অন্তমিলগুলো হলো ক খ ক খ ক খ খ ক ক ঘ গ ঘ গ ঘ গ ঘ, এগুলো হচ্ছে চতুর্দশপদী কবিতার অন্তমিল। এখন এই অন্তমিল কি, তারপরে হচ্ছে ষটক কি, অটক কি, তারপরে 14 চরণ কি, 14 মাত্রা কি, এগুলো নিয়ে আমরা পরক্ষণে ইনশাল্লাহ আলোচনা করব।
নলেজ পয়েন্ট একাডেমি, স্বপ্ন পূরণের লক্ষ্যে থাকো এগিয়ে।